রেলের গ্রুপ ডি এর পরীক্ষায় এই টাইপ থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন আসবেই আসবে। শুধু রেল নয়, রেলের যে কোনো পরীক্ষা হয়ে গেল, এসএসসির যে কোনো পরীক্ষা, আমাদের রাজ্যের যে কোনো পরীক্ষা বা পুলিশের যে কোনো পরীক্ষায় এই টাইপ থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন আসে। দেখো কি বলছে গ্রুপ ডি দু হাজার বাইশে আসা কোশ্চেন, একজন ব্যক্তি বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদের হারে আট হাজার টাকা জমা করেন, দু বছর শেষে মোট যে টাকা পাওয়া যাবে তা হলো, কোশ্চেনের মানে ক্লিয়ার, একজন ব্যক্তি আট হাজার টাকা জমা করেছে দশ পার্সেন্ট হারে দু বছরের জন্য, দু বছর পরে সুদ আসলে মোট কত টাকা পাবে, বা কোশ্চেনে থাকতে পারে সবৃদ্ধি মূল কত হবে, সুদ আসলে মোট কত টাকা হবে। তোমরা অনেকে কি করো, সেই ছোটবেলার মতন I is equal to P R T by hundred করে আগে সুদ বের করো, তারপরে আসলের সঙ্গে যোগ করে অ্যান্সার দাও। এইভাবে কিন্তু টাইম চলে যাবে, পরীক্ষার হলে এত টাইম নষ্ট করলে হবে না। দ্রুত করার জন্য তুমি কি করবে, এই যে আট হাজার টাকা তুমি ইনভেস্ট করেছো সেই আট হাজার টাকাটাকে তুমি লিখবে। ফার্স্ট কাজ তোমার আট হাজার টাকা লিখবে, গুণ দেবে। এরপরে তুমি দেখো যে পার্সেন্টেজ, এটা হচ্ছে তোমার আর, আর এই যে দু বছর এটা হচ্ছে তোমার টি। তোমার কাজ নেক্সট রাউন্ডে যেটা হচ্ছে এই আর টি গুণ করা, আর টেন পার্সেন্ট, টি হচ্ছে দু বছর, আর টি তাহলে কত হচ্ছে দশ দুগুণে কুড়ি পার্সেন্ট, কত আসছে কুড়ি পার্সেন্ট। লাস্ট কাজ যেটা তুমি করবে একশোর সঙ্গে যোগ করবে, যেহেতু সবৃদ্ধি মূল একশোর সঙ্গে যোগ করতে হয়, এই যে দশ দুগুণে কুড়ি তুমি এখানে লিখবে একশো কুড়ি, তিরিশ আসলে লিখতে একশো তিরিশ, দশ আসলে লিখতে একশো দশ, চল্লিশ আসলে লিখতে একশো চল্লিশ, ঠিক আছে? যত আসবে একশোর সঙ্গে যোগ করে এখানে পার্সেন্টেজ চিহ্ন দেবে, অঙ্ক শেষ। তোমরা প্রত্যেকে জানো যে পার্সেন্টেজ তুললে নিচে একটা একশো হয়, অর্থাৎ দুটো শূন্য আমাদের কেটে যাবে, আট বারং ছিয়ানব্বই, এই যে আমাদের দুটো শূন্য, খেল খতম অঙ্ক হজম, nine six double zero option B right answer. একই রকম দেখো জিডি দু হাজার চব্বিশে দিয়েছে, তুমি কি করবে দেখো তোমার আসল হচ্ছে কত, পাঁচের পরে এক দুই তিন চার, চারটে লাড্ডু আসল লিখবো। এরপরে আমরা কি করব, কত পার্সেন্ট হারে বারো শতাংশ মানে যে বারো শতাংশ মানে হচ্ছে বারো পার্সেন্ট হারে কত বছর আট বছর, তুমি গুণ করলে কত আসছে আট বারো ছিয়ানব্বই, কিন্তু এখানে ছিয়ানব্বই পার্সেন্ট আমরা লিখবো না, আমরা কি লিখবো একশো ছিয়ানব্বই। কি বললাম, সুদ আসল চাইলে হান্ড্রেডের সঙ্গে যোগ করে লিখবে। তোমরা প্রত্যেকে জানো এই পার্সেন্টেজ তুললে নিচে একশো আসবে, অর্থাৎ পার্সেন্টেজ কাটলে দুটো শূন্য কেটে গেল। ও ভাই পার্সেন্টেজ তুললে নিচে একশো, সেই দুটো শূন্য এই যে আমাদের কেটে গেল। তো এরপরে আমরা সিম্পল গুণ করবো, এই যে তিনটে দুটো লাড্ডু বেঁচে আছে থাকলো, পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে রইল তিন, পাঁচ উনিশ পঁচানব্বই আর তিনে আটানব্বই, নাইন এইট ট্রিপল জিরো। সঠিক উত্তর অপশন বি এসএসসি জিডিতে আশা করছে। নেক্সট আবার এনটিপিসি কি বলছে, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা তোমার আসল, পাঁচ বছরের জন্য বারো পার্সেন্ট হারে, অর্থাৎ পাঁচ বারো ষাট পার্সেন্ট, আমরা লিখবো একশো ষাট পার্সেন্ট, পার্সেন্টেজ তুললে দুটো শূন্য কেটে যাবে, পাঁচশো লং হচ্ছে আমাদের আশি, এই যে দুটো শূন্য আরো হয়ে গেল আট হাজার। সঠিক উত্তর পারবে কি পারবে না? নেক্সট যে এসএসসি জিডিতে এইচ ডব্লিউ এটা তোমার, এবং এসএসসি জিডি দু হাজার চব্বিশ আসা কোশ্চেন, এই দুটো কোশ্চেন তোমার এইচ ডব্লিউ থাকলো। সঠিক উত্তর আমাকে কমেন্ট বক্সে জানাবে, যার যার উত্তর সঠিক হবে আমি লাইক দেবো। ব্যাচে ভর্তি হতে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যোগাযোগ করে দ্রুত ভর্তি হয়ে যাও।